রান্নাঘর পরিবারের স্বাস্থ্য ও নিরাপত্তার মূল স্থান, তাই সবসময় পরিচ্ছন্নতা ও সতর্কতা জরুরি। নম্বর 1, রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখুন। নম্বর 2, রান্না শেষে চুলার আশেপাশে ময়লা, তেলের ছিটা পরিষ্কার করুন। চুলার পেছনের দেয়াল নিয়মিত পরিষ্কার করুন। নম্বর 3, রান্নার জন্য কাটা ধোয়া শেষ হলে শাকসবজির উচ্ছিষ্ট, মাছের আঁশ, মেঝে ও সিঙ্কে জমে থাকা পানি সাথে সাথেই পরিষ্কার করুন। নম্বর 4, হাঁড়ি পাতিল, থালা বাসন সহ ব্যবহার্য জিনিস যথাস্থানে গুছিয়ে রাখুন, যেন প্রয়োজনের মুহূর্তে খোঁজাখুঁজি করে হয়রান হতে না হয়। নম্বর 5, গ্যাসের অপচয় রোধ ও দুর্ঘটনা এড়াতে রান্না শেষে চুলা বন্ধ রাখুন। গ্যাস পাইপের আশেপাশে গরম হাঁড়ি, খুন্তি রাখবেন না। দেশলাইয়ের বাক্স বা লাইটার সবসময় নিরাপদ স্থানে রাখুন। রান্নার সময় সিনথেটিক পোশাক পরিহার করুন। নম্বর 6, সকালে গ্যাসের চুলা জ্বালানোর আগে 20-30 মিনিট জানালা দরজা খুলে রাখুন। সুযোগ থাকলে এক্সস্ট ফ্যান ছেড়ে রাখুন। নম্বর 7, রান্নার সময় চুল বেঁধে নিন। হাঁচি কাশি এলে রুমাল ব্যবহার করুন। নম্বর 8, মাছ মাংস কাটার সময় হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন। অসতর্কতায় হাত কেটে যাওয়া থেকে নিরাপদ থাকবেন। নম্বর 9, সম্ভব হলে দাঁড়িয়ে রান্না ও কাটাকুটি করায় অভ্যস্ত হন। সচেতনতা ও নিয়ম মেনে চললে রান্নাঘর হবে নিরাপদ, স্বাস্থ্যকর ও সুশৃঙ্খল। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।